কেরাম অখলার মাহফিল ওলি আল্লাহ হল খান তলে আয়, আসমান তলে আল্লাহ ফাটায় না। আল্লাহ আমার মতন আপনার মতন মানুষের জমিন ওলি আল্লাহ বানান কিলা। ওলি আল্লাহ হইতে হইলে সর্বপ্রথম তোমার মা বাবা যারা আছেন, তোমার মা বাবা জমিনে ইমানদার হইতে হইব। তোমার মা বাবায় হক হালালে চলতে লাগবো, তোমার মা বাবায় হারাম রে বর্জন করতে লাগবো, তোমার মা বাবায় জমিন হালাল খাইতে লাগবে। মা বাবায় যদি হালাল খাইয়া যাও, এই বিবির গর্তনে যে আওলা জমিন বাইর হইবা, এই আওলা জমিন ওলি আল্লাহ হইবা, কোনো সন্দেহ নাই। হক্কানি ওলি আল্লাহর কাছে ভয় তৈলে লাভ হয় নাই। আল্লাহর মকবুল অলি হযরতে নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি একজন জবরদস্ত ওলিউল্লাহ জমিন আসলা, তান মুরিদ আসলা, এনার নাম হইল হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত ওলি। জমিনের মধ্যে কিতাব লিখেছেন, কোরআন শরীফের একটা তফসির যেখানের নাম হইল তফসিরে রাজি। এই লেখক যাইন এনার নাম হইল ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, বড় জবরদস্ত ওলি আল্লাহ। জমিন থাকতে ওসিয়ত করেন, জমিন থাকতে মনে মনে ইরাদা করেন, মানুষ মারা যাওয়ার সময় মানুষের সামনে শয়তানায় ইমান লুটিত, আমি ফখরুদ্দিনের জমিন দলিল বানাই, আর আমার মরণের সময় শয়তান আমার দ্বারো আইব, আমার দ্বারো শয়তান আইব, আমি দলিল দিয়া শয়তান রেডি ফির দিলাইব। হরবাই এটা হাজার নজরুল তোনে বালা শয়তান। শয়তানের নাম আগে শয়তান আসলো না, শয়তানের নাম আসলো মুআল্লিমুল মালাইকা। মুআল্লিম শব্দের অর্থ হইল টিচার, অর্থাৎ ফিরিস্তা হলো উস্তাদ। আর আদম আলাইহিস সালাম রে আল্লাহ বানানির বাদে কইসলা, হে আমার আদম রে তুমি সিজদা করো। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, আমার আদম রে তুমি সিজদা করো। কইছে হইতো না, কেনে? কইছে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। কইছে আনা খায়রুম মিনহু, আমি হইলাম আদম তলে বালা। বলে কিলা? খালাকতানি মিন নার, আল্লাহ তুমি আমারে আগুন দিয়া পয়দা করছো, ও খালাকতাহু মিন তিন, আর আদম রে আপনি মাটি দিয়া বানাইছো, তাহলে মাটির পাওয়ার বেশি না আগুনের পাওয়ার বেশি? মাটির নিয়ম হইল নিচে দি, ও হন দলায় গো তুই উপরে দিয়ে যাইব না তলে দিয়ে আইব?
নিচে দিয়ে আইব, নম্রতা ভদ্রতা আছে। আর আগুনের পাওয়ার যত কেরাসিন ডালিবা খালি উপরে দি থলে দিলাম তোলে। ও কইল আল্লাহ আমারে আপনি আগুন দি বানাইছ, গতিকে আমি তো আদম তনে সম্মানী, আমি ক্ষমতা হইতো নাই, তার কিতা মাত মাত। ও আল্লাহ কইছে না বা ওয়াস্তাকবারা ও কানা মিনাল কাফিরিন। শয়তান আইস তোরে তো আইস তনে তোরে কাল কিয়ামতের আগ পর্যন্ত এই জমিন মালাউন বানাইয়া পাঠাইল। নাউযুবিল্লাহ। এর কারণে যাইন জমিনও হইবা হামসে মোটা কৌনে সাসার ডাট্টা হয়ে যাবা, বুঝেছেন? নিজে নিজে ফিরাকি দেখাইলে কামাইতো না, আরেকজনে তোমার হইতো। নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। অর্থাৎ নিজে নিজে বড় হইলে খামাইতো না, খামাইব নি? খামাইতো না। মানুষে তোমারে বড় হইতা, আর মানুষে বড় খিলা হইতা। অর্থাৎ আল্লাহ যে বন্দারে বালা হইলাই মানুষই বন্দারে বালা হয়। আল্লাহ যারে বালা হয় পাওয়ার লগে লগে জিব্রাইল আলাইহিস সালামরে জানাইন, জিব্রাইল তুমি জমিনও যাও, মানুষের খানে খানে গিয়া কইও আমি আল্লাহ আমার বন্দা আব্দুল কুদ্দুস সাহেবরে বালা ভাই, তারাও বালা ভাইলি। তখন সুবহানাল্লাহ, অটোমেটিকলি মানুষে বালা পাইব। আর আল্লাহ যে বন্দারে খারাপ পাইলাই আল্লাহ জিব্রাইল জানাই দিন, জিব্রাইল যাও জমিনও আমার বন্দা বান্দিরে কইও আমি আল্লাহ ও মানুষরে খারাপ পাই, তারাও জমিনও খারাপ পাইলে তো ভাই। এর কারণে আল্লাহরে রাজি করো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। জুড়ে বল সুবহানাল্লাহ। আমার বুজুর্গান ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি জমিন থাকতে 60টা দলিল বানাইছ। আমার যখন মরণের সময় আইব, শয়তান আমার নিকটে আইব, আমি দলিল দিয়া শয়তান রেডি ফিট দিলাইব। 6 লক্ষ বছর আল্লাহর ইবাদত করছে শয়তানে। কতদিন? 6 লক্ষ বছর। আমরা তো আল্লাহ কতদিন দিতরা সৌ ফুরিত নাই, এখন করছে জমানা আইছে সৌ ফুরিত নাই। আল্লাহ হেফাজত করো। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত অলি, আর তান পীর মুর্শিদ যাইনেন আরো গরম, এনর নাম হইল হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহির যখন মৌতর সময় আইছে, শয়তান তান দাঁড়ো আইছে, হে সবর দাঁড়ো থাকে। আমার বুজুর্গান শয়তান দাঁড়ায় ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যে সময় শয়তান দেখছেন দলিল দে, দলিল দিয়া শেষ করা যায় না, শয়তানে দলিলটা কাটে, আবার দলিল দেয়নি শয়তানে দলিলটা কাটিলায়, আবার দলিল দেয়নি শয়তানে দলিলটা কাটিলায়, একটা নাই দুইটা নাই 59টা দলিল দিলাই শয়তানে 59টা দলিল জমিন কাটিলায়, মাত্র একটা দলিল বাকি আছে রে। এই দলিল যদি খাটিলায় তাহলে ফখরুদ্দিন রাজি বিনা কলিমায় দুনিয়া তোলে বিদায় নিতা।
59টা দিতে পারছে উত্তর, আর একটা পারতো না। আমার বুজুর্গণ, তান পীর মুর্শিদ হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি নামাজের জন্য ওযু করতেছে। নামাজ পড়ার আগে জমিনে ওযু করেন, ওযু করতেছে। ওযু শেষ করিয়া একজন মুরিদ রে ফরমাইল, বাবা আমার লোটার মধ্যে আরো সামান্য তুমি পানি আনিয়া দেও। মুরিদে লোটার মধ্যে আরো সামান্য পানি আনিয়া দে। হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি জমিনের মধ্যে ওযু শেষ করিয়া এক কুল্লি পানি হাতের মধ্যে লইছ, আর ওলা ইটা মারিয়া ফরমাইল, হে ফখরুদ্দিন, তুমি এখন বিনা দলিলে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খানো কোন দেশ মুরিদ? হযরতে ফখরুদ্দিন রাজির মৌতর সময় নানি যেমনে ফানি ইটা মারেন আর কইছেন, ও ফখরুদ্দিন, তুমি এখন বিনা দলিলে কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনে পানি সিটা মারয়, হযরতে ফখরুদ্দিন রাজির শরীরের মধ্যে পানিটা লাগে। আখতা দিয়ান ভাঙ্গিল, পীর মুর্শিদ বাই দিয়ান গেছে গিয়া। ওই সময় পীর মুর্শিদর কথা নয়, হযরতে ফখরুদ্দিন রাজি ফরমাইল, শয়তান, এখন কোন দলিল নাই, আমি বিনা দলিলে কইয়ার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে না? ওলা হক্কানি ওলি আল্লাহ সেইয়া বয়ত লইয়া লাভ হইব। হক্কানি ওলি আল্লাহর কাছে জমিন বয়ত লও বন্দা লাভ হইব। তুমি সমস্যায় পড়বাই, তোমার পীর মুর্শিদর বসিলা ধরিয়ে দোয়া করিও, আল্লাহ তোমার সমস্যা সমাধান করে দিলাইবা। আমার বুজুর্গ।